নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। 2024 সালের সেপ্টেম্বর মাসটি কর্কট রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে আমি বলবো। প্রথমে বন্ধুরা জেনে নিন কর্কট রাশির রাশিচক্রে সেপ্টেম্বর মাসে গ্রহদের অবস্থান কোথায় কোথায় রয়েছে। কর্কট রাশির রাশিচক্রের দ্বিতীয় ঘরে সূর্য ও বুধ একসাথে রয়েছে। তৃতীয় ঘরে শুক্র ও কেতু একসাথে রয়েছে। অষ্টম ঘরে শনি বক্রী অবস্থায় রয়েছে। নবম ঘরে রাহু রয়েছে। একাদশ ঘরে দেবগুরু বৃহস্পতি রয়েছে এবং দ্বাদশ ঘরে মঙ্গল রয়েছে। এবার কর্মজীবন দিয়ে আমি রাশিফল শুরু করছি। কর্মজীবনের দিক থেকে সেপ্টেম্বর মাসটি কর্কট রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। দশম ঘরের অধিপতি মঙ্গল পুরো মাস আপনাদের দ্বাদশ ঘরে থাকবে। সে কারণে আপনাদের কর্মক্ষেত্রে আপনাদের অবস্থান মজবুত হবে। কাজের জন্য এক শহর থেকে অন্য শহরে, এমনকি বিদেশেও যেতে হতে পারে। যারা জবলেস তারা সেপ্টেম্বর মাসের 20 এবং 21 তারিখে নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। তবে যারা চাকরি করছেন তারা সেপ্টেম্বর মাসের 19 তারিখের পর কর্মক্ষেত্রে সিনিয়র কিংবা বসের সাথে আর্গুমেন্ট অ্যাভয়েড করবেন, অন্যথায় আপনারা কর্মক্ষেত্রে অপমানিত হতে পারেন। এছাড়া অষ্টম ঘরে শনি থাকবে, সে কারণে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে অক্টোবর মাসের 2 তারিখের মধ্যে আপনারা অত্যন্ত সতর্ক থাকবেন, কারণ কোনো নিচু লেভেলের ব্যক্তি আপনাদেরকে কোনো সমস্যায় ফেলতে পারে। যারা ক্রিয়েটিভিটি কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বর মাসের 9 এবং 10 তারিখ। আর যারা চাকরি করছেন তারা এ মাসে জব আপনারা চেঞ্জ করবেন না, অন্যথায় আরও সমস্যায় পড়বেন। ব্যবসার দিক থেকে সেপ্টেম্বর মাসটি কর্কট রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। মাসের প্রথমার্ধে সূর্য দ্বিতীয় ঘরে উপস্থিত থাকবে, সে কারণে সরকারি সেক্টরের লোকেদের সাথে আপনাদের কিছু বিবাদ হতে পারে। ট্যাক্স সংক্রান্ত নোটিশও আপনারা পেতে পারেন এ মাসে। ব্যবসার কাজে সেপ্টেম্বর মাসের 18 এবং 19 তারিখ আপনাদের শর্ট ট্রিপ ট্রাভেলও হতে পারে।
যারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তারা পার্টনারদের সাথে ভালো আচরণ করার চেষ্টা করবেন এ মাসে এবং পার্টনারদেরকে বেশি গুরুত্ব দেবেন, তবেই আপনারা ব্যবসায় উন্নতি করতে সক্ষম হবেন। মাসের দ্বিতীয়ার্ধে সূর্য তৃতীয় ঘরে প্রবেশ করলে সরকারি খাত থেকে ব্যবসায় ভালো লাভ হবে। এছাড়া এ মাসে আপনারা একজন প্রভাবশালী বা কোনো প্রবীণ ব্যক্তির সমর্থন পাবেন, যিনি আপনাদের ব্যবসার জন্য অ্যাডভাইজার হিসেবে কাজ করবেন এবং তার কথায় অনুসরণ করে আপনারা ব্যবসাকে আরও উন্নতির দিকে নিয়ে যেতে পারবেন। স্টুডেন্টদের জন্য সেপ্টেম্বর মাসটি অনুকূল হবে। স্টুডেন্টরা পড়াশোনায় পুরোপুরি মনোনিবেশ করতে সক্ষম হবেন এবং ভালো রেজাল্ট করার জন্য মন খুব খুশি থাকবে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বর মাসের 10, 11, 18 এবং 19 তারিখ। প্রেম জীবনের দিক থেকে সেপ্টেম্বর মাসটি কর্কট রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল আপনাদের দ্বাদশ ঘরে পুরো মাস উপস্থিত থাকবে। সে কারণে কিছু সময়ের জন্য এবং কাজের জন্য আপনারা প্রিয়জনের থেকে দূরে থাকতে পারেন। তবে দেবগুরু বৃহস্পতি একাদশ ঘরে বসে আপনাদের পঞ্চম এবং সপ্তম ঘরকে দেখবে, সে কারণে ভালোবাসায় বিশ্বাস আরও বাড়বে, সম্পর্কও আরও মজবুত হবে আগের থেকে। আপনারা প্রেমের বিবাহের দিকেও অগ্রসর হবেন এবং আপনারা প্রিয়জনের সাথে বিয়ের কথা আলোচনা করবেন। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে সেপ্টেম্বর মাসের 5 এবং 20 তারিখ। দাম্পত্য জীবনের দিক থেকে সেপ্টেম্বর মাসটি কর্কট রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। সপ্তম ঘরের অধিপতি শনি বক্রী অবস্থায় পুরো মাস আপনাদের অষ্টম ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনাদের জীবন সঙ্গীরা তার পরিবারের প্রতি বেশি নজর দেবে, অর্থাৎ আপনাদের শ্বশুরবাড়ির দিকে বেশি নজর দেবে। পাশাপাশি মঙ্গল দ্বাদশ ঘর থেকে সপ্তম ঘরকে দেখবে, সে কারণে দাম্পত্য জীবনে উত্তেজনা অর্থাৎ ঝগড়াঝাটির সম্ভাবনা থাকবে। তবে দেবগুরু বৃহস্পতির কৃপায় ঝগড়া হলেও সম্পর্কে ভালোবাসা এবং দায়িত্ব থাকবে। সেপ্টেম্বর মাসের 18 এবং 19 তারিখ দাম্পত্য জীবনে কিছু সমস্যার জন্য আপনারা একটু মানসিক চাপেও থাকতে পারেন।
দাম্পত্য জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে সেপ্টেম্বর মাসের 14 এবং 15 তারিখ। পারিবারিক জীবনের দিক থেকে সেপ্টেম্বর মাসটি কর্কট রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। দ্বিতীয় ঘরের অধিপতি সূর্য দ্বিতীয় ঘরে মাসের প্রথমার্ধে থাকবে, সে কারণে পরিবারের খ্যাতি বাড়বে। পরিবারের প্রত্যেকেই প্রাপ্য সম্মান এবং সমর্থন পাবে। সেপ্টেম্বর মাসের 7 এবং 8 তারিখ আপনারা মায়ের সাথে খুব ভালো সময় কাটাবেন। তবে সেপ্টেম্বর মাসের 9 তারিখ থেকে অক্টোবর মাসের 9 তারিখের মধ্যে আপনাদের মায়ের স্বাস্থ্যের অবনতি হতে পারে, সে কারণে মায়ের স্বাস্থ্যের প্রতি নজর দেবেন। সেপ্টেম্বর মাসের 2 এবং 3 তারিখ আপনাদের বাড়িতে ফ্যামিলি গেট টুগেদারও হতে পারে। এরপর সেপ্টেম্বর মাসের 22 তারিখের পর আপনাদের ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্ক আরও ভালো ও গভীর হবে। সেপ্টেম্বর মাসের 22 এবং 23 তারিখ আপনারা বন্ধুদের সাথেও খুব এনজয় করবেন। তবে যাদের কোনো কোর্ট কেস চলছে তারা মামলার হেয়ারিংয়ের জন্য যে ডেট দেওয়া হয় সেটা সেপ্টেম্বর মাসের 12 এবং 13 তারিখ আপনারা নেবেন না, পারলে চেষ্টা করবেন এই সময়ের পরে নেওয়ার। এছাড়া সেপ্টেম্বর মাসের 22 তারিখের পর কোনো গোপন সম্পর্কে আপনারা বাড়ির আশেপাশে জড়িয়ে পড়তে পারেন, সে কারণে আপনারা সে বিষয়ে অত্যন্ত সতর্ক থাকবেন, না হলে কোনো কন্ট্রোভার্সিতে আপনাদের নাম জড়িয়ে যেতে পারে। আর্থিক দিক থেকে সেপ্টেম্বর মাসটি কর্কট রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। সূর্য মাসের প্রথমার্ধে আপনাদের দ্বিতীয় ঘরে থাকবে এবং দেবগুরু বৃহস্পতি পুরো মাস একাদশ ঘরে থাকবে, সে কারণে আপনাদের আর্থিক অবস্থার উন্নতি হবে এবং আপনারা এ মাসে অর্থ সঞ্চয় করার জন্য কিছু প্ল্যানিংও করবেন। আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়বে। সরকারি ক্ষেত্র কিংবা সরকারি শেয়ার থেকে আপনারা ভালো আর্থিক সুবিধে পাবেন। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের সেপ্টেম্বর মাসের 2, 3 এবং 30 তারিখ। আর শেয়ার কিংবা স্টক মার্কেটে ইনভেস্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বর মাসের 23 তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের সেপ্টেম্বর মাসের 2, 3, 29 এবং 30 তারিখ। এই দিনগুলোতে আপনারা পরিবারের সাথে খুব এনজয় করবেন এবং ভালো রেস্টুরেন্টেও খাবার খেতে পারেন।
তবে অষ্টম ঘরে শনি বক্রী অবস্থায় থাকার জন্য আপনাদের এ মাসে প্রচুর ব্যয়েরও সম্ভাবনা রয়েছে। সেজন্য একদিক থেকে টাকা আসবে এবং অন্যদিকে আপনারা প্রচুর খরচাও করবেন। সে কারণে আপনারা ব্যয় নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন এবং অর্থকে সঞ্চয় প্রকল্পে বিনিয়োগ করার সঠিকভাবে চেষ্টা করবেন। কোথাও বিনিয়োগ যদি করে থাকেন, যেমন এফডি কিংবা শেয়ারে কিংবা মিউচুয়াল ফান্ডে আপনারা টাকাটাকে ইনভেস্ট করে রাখবেন, তাহলে ভবিষ্যতে আপনারা একটি ভালো আর্থিক অবস্থানে থাকতে পারবেন। সেপ্টেম্বর মাসে সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে আপনাদের 24, 25 এবং 26 তারিখ। স্বাস্থ্যের দিক থেকে সেপ্টেম্বর মাসটি কর্কট রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসে শনি বক্রী অবস্থায় আপনাদের অষ্টম ঘরে থাকবে, সে কারণে এবং মঙ্গল দ্বাদশ ঘরে থাকবে, সে কারণেও আপনাদের পেটের সমস্যা, ঠান্ডা লাগার সমস্যা, গলা ব্যথা, পায়ে ব্যথা এগুলো হতে পারে। এছাড়া এ মাসে আপনাদের কারুর সাথে ঝগড়া কিংবা মারামারির কারণে কোনো ধরনের আঘাত কিংবা দুর্ঘটনা ঘটারও সম্ভাবনা রয়েছে। ঝগড়াঝাটির থেকে এবং হেলথ ওয়াইজ আপনারা একটু বেশি কেয়ারফুল থাকবেন সেপ্টেম্বর মাসের 11, 12 এবং 13 তারিখ। আমি যে আমার ভিডিওতে যে ডেটগুলো আমি মেনশন করি সেই ডেটগুলো অতি অবশ্যই আপনারা নোট ডাউন করে নেবেন এবং ক্যালেন্ডারে মার্ক করে নেবেন, তাহলে আপনারা আগে থেকেই এই কোনো কিছুর জন্য প্রস্তুত থাকতে পারবেন এবং সতর্কও থাকতে পারবেন। জীবনে ভালো থাকতে এবং জীবনের সব সমস্যা দূর করতে কি প্রতিকার কর্কট রাশির ব্যক্তিরা এই সময় করবেন, এবার আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন। প্রথম প্রতিকার, এটি কিন্তু খুব ভাইটাল প্রতিকার এবং এটি আপনারা অতি অবশ্যই করবেন, অতি শক্তিশালী এটি উপায় শনিদেবের। প্রত্যেক শনিবার আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী গরিব অসহায় ব্যক্তিদের খাদ্য সামগ্রী দিয়ে সাহায্য করবেন, সেটা আপনারা যা পারবেন। দ্বিতীয় প্রতিকার, যদি আপনারা ইমিডিয়েট অনেক অসুবিধাতে আছেন এবং ইমিডিয়েট আপনাদের কিছু রেজাল্ট দরকার, তাহলে আপনারা একটি ভালো মানের পোখরাজ রত্ন সোনার আংটিতে বাঁধিয়ে বৃহস্পতিবার দিন তর্জনী আঙুলে ধারণ করবেন।
তৃতীয় প্রতিকার, প্রত্যেক সোমবার ভগবান শিবের মন্দিরে গিয়ে শিবলিঙ্গের ওপর কাঁচা দুধ অর্পণ করবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।